একটু হেসে নেই আগে, শোনার পর আপনারাও হাসতে পারেন, যদিও ইতোমধ্যে এই ঘটনা নিয়ে আপনারা হাসাহাসি শুরু করে দিয়েছেন। মূল ঘটনায় আসি। আপনারা ইতোমধ্যে শতবার দেখে ফেলেছেন বা হাজারবার বা লাখোবার দেখে ফেলেছেন। সেটা হচ্ছে ইউনূসের যে সমন্বয়ক, গেলমান নামের কিছু সমন্বয়ক আছে না, তাদের একজন অন্যতম হচ্ছে হাসানাত আব্দুল্লাহ, নাকি হাসফাস আব্দুল্লাহ, নাকি হাঁস আব্দুল্লাহ, যে পাতি হাঁস, কালা হাঁস, যে যেটাই বলেন, এই হাসানাত আব্দুল্লাহ, এই ইউনূসের গেলমান বলছে কি জানেন? <laughs> সুদের বিরুদ্ধে ওয়াজ করছে। <laughs> মানে মৌলভী সাহেবদের মতো টুপি মাথায় দিয়ে দেখলাম ওয়াজ করতেছে। দেখলো হুমায়ুন আজাদ এই জন্যই বলেছিলেন যে সবকিছু নষ্টদের অধিকারে যাবে। তো সবকিছু যখন নষ্টদের অধিকারে যাবে, তখন ওয়াজের মঞ্চ কেন নষ্টদের অধিকারে যাবে না? তখন কেন মসজিদ নষ্টদের অধিকারে যাবে না? মন্দির কেন নষ্টদের অধিকারে যাবে না? মাদ্রাসা কেন যাবে না? সব জায়গায় নষ্টদের অধিকারে যাবে। এবং সর্বশেষ প্রমাণ হলো এই হাসানাত আব্দুল্লাহ নামের ইউনূসের গেলমান, সে সুদের বিরুদ্ধে ওয়াজ করলো, আমরা শুনলাম। <laughs> কে সুদের বিরুদ্ধে ওয়াজ করলো? যে কিনা এই মহা সুদের মহাজন, মানে মহাসুদের মহাজন ইউনূসের গেলমান, তার হয়ে কাজ করতেছে। সেই ইউনূসের গেলমান বলতেছে যে সুদ হারাম, সুদের বিরুদ্ধে সে চলবে, সুদ দিয়ে বরকত হবে না, ইসলামে সুদ নাই, ইত্যাদি ইত্যাদি। মানে এত সুন্দর ওয়াজ, আরে বাইতুল মুকাররমের না জানি কবে বাইতুল মুকাররমের খতিব বানায় দেয়। <laughs> বাইতুল মুকাররমের খতিব আব্দুল মালিক সাহেবকে সরিয়ে এই হাসানাত আব্দুল্লাহকে এখন বাইতুল মুকাররমের খতিব করা হোক। তাকে যেহেতু উপদেষ্টা বানানো যায় নাই, তো মোটামুটি বোধহয় এই ওয়াজের পরে খতিব বানিয়ে দেয়। একটাকে কি দেখলাম কয়দিন আগে, ওই কি যেন নাম ওটার, আরে কি মলম, সার্ভিস মলম না কি যেন, নাকি সার্জিস আলম নাকি ফালম, ওরা দেখলাম চরমোনাই পীরের এই আর কি পাগড়ি ধরে, মানে লেঙ্গুর ধরে, চরমোনাই পীরে লেঙ্গুর ধরে দেখলাম মুরিদ হইল। আর এই হাসনাত আব্দুল্লাহ নামের ইউনূসের গেলমানকে এখন দেখলাম যে সে সুদের বিরুদ্ধে ওয়াজ করতেছে। মানে গুয়ের ড্রেনের ভিতরে, মানে গু আছে না, গু বিষ্ঠা, গুয়ের ড্রেনের ভিতরে থেকে আতর বেচার মতো বয়ান হয়ে গেছে আর কি। যে গুয়ের ড্রেনের ভিতরে বসে বলতেছে ভাই আতর বেচতে আসছি, আপনারা আতর কিনেন। <laughs> বিষয়টা এরকম হয়ে গেল না? খোদ তার নেতাই সুদখোর, সুদখোর না, তার নেতা হচ্ছে সুদখোরদের মহাজন, মানে মহাসুদখোর সে। তার গেলমান হয়ে, তার দলের সাপোর্টার হয়ে তাকে ক্ষমতায় এনে বলতেছে যে সে এখন সুদের বিরুদ্ধে কথা বলবে। ভাই আমরা হাসবো না কাঁদবো না বদবায়ু ত্যাগ করবো বুঝতে পারতাছি না, আমরা বুঝতেই পারতাছি না। মানে এই দেশটা এখন একটা মানে কাদের খপ্পরে পড়ছে ভাই। এদের ন্যূনতম চক্ষু লজ্জা, ন্যূনতম কমন সেন্স, মানে মানে কমন সেন্সটাও এদের নাই, ন্যূনতম হায়া নাই, ন্যূনতম লাজ নাই, লজ্জা নাই, শরম নাই, কমন সেন্সও নাই, মানে ন্যূনতম জ্ঞানটাও নাই। এরা কি বলে? আবার দেখলাম তার পাশে আবার তাকবির দিচ্ছে ইসলামী আইন চাই। <laughs> কার পাশে? হাসানাত আব্দুল্লাহর পাশে বলতেছে ইসলামী আইন চাই, মানে তারা গণতন্ত্র চায় না, শরিয়া চায়। কার কাছে চায়? যারা এখন সুদখোরকে ক্ষমতায় বসেছে, যারা সুদখোরকে টিকিয়ে রেখেছে, সুদখোর না সুদের মহাজনকে টিকিয়ে রেখেছে, যাদের পুরা গ্রুপটাই হচ্ছে এনজিওর দোকানদারে ভরপুর, তাদেরকে ক্ষমতায় এনে বলতেছে তারা সুদের বিরুদ্ধে কথা বলে। এদের লজ্জা থাকা দরকার আছে বলে আমার মনে নাই, আমার মনে হচ্ছে না যে ন্যূনতম লজ্জায় আছে। হ্যাঁ, এটাও বলেছে জিয়া ব্যাংকের সাথে একসময় ধর্মীয় সুরসুরিমূলক বক্তব্য দিত, এটাও বলেছে এই হাসপাস আব্দুল্লাহ। নিশ্চিত থাকেন, মানে আগে তো বলতাম খাইতে পারে, এখন নিশ্চিত থাকেন বিএনপির হাতে এরা উষ্টা খাওয়া শুরু করবে। বালাঝাড়ির নাকি 20 লাখ 10 লাখ লোক হয়, সেই বিএনপির উষ্টা খায় উল্টো উল্টো পড়ে যাইতেছে। আর কোথাকার কোন হাস আব্দুল্লাহ আসছে, এরে দেখবেন বিএনপির যারা ওয়ার্ড কমিটির কর্মী আছে না, নেতা না, নেতা না, বিএনপির যে ওয়ার্ড কমিটির কর্মী আছে, এরে থাপড়ায় আর গাল লাল করে দিবে এই বিএনপির কর্মীরাই, ছাত্র দলের কর্মীরা, মানে সাধারণ একটা ওয়ার্ড কমিটির কর্মী যারা, তারাই দেখবেন এরা থাপড়ায় আর গাল কান পাট্টা গরম করে ফেলবে। কোনো মানে কোনো চিন্তাই করেন না। এরা আসলে যার যার গর্ত নিজেরাই করতেছে। এরা আওয়ামী লীগকে তাড়িয়ে মনে করেছে আমরা বেতাজ বাদশা হয়ে গেছি শেখ হাসিনাকে সরানোর পর, কিন্তু এরা জানে না আওয়ামী লীগকে সরিয়ে দিয়ে, আজকে আপনাদের একটা কথা বলে রাখি আমি, আওয়ামী লীগকে সরিয়ে দিয়ে আওয়ামী লীগের বাপের উপকার করছে এরা।
বাপের উপকার করছে বললাম। কেন বললাম? কথাটা খারাপ শোনা যাইতেছে, আওয়ামী লীগের ভাইরা আবার রাগ করেন না, আবার যারা সমন্বয়ক তারা অত খুশি হয় না। কিভাবে বাপের উপকার করছে? কারণ বাপে কি করে সন্তানের উপকার করার চেষ্টা করে সবসময়, তার সকল কাজ, তাই না? তো ভুল করে এই সমন্বয়কের আওয়ামী লীগকে, কারণ আওয়ামী লীগ যদি এই 5 বছর ক্ষমতায় থাকতো, মানে এই 24 সালে যে তারা ক্ষমতায় আসলে 29 সালে যদি মানে এই 5 বছর থাকতে পারতো, আওয়ামী লীগের নাম মানুষ মুখে নিত না, আমি ফরিদি নিতাম না। এই যে আমারে যারা আওয়ামী লীগের দালাল বলতেছেন, আওয়ামী প্রেমী বলতেছেন, শেখ হাসিনা বলতেছেন, আমি ফরিদ হয়তো তাদের নাম নিতাম না, কারণ তারা দুর্নীতি কম করে নাই, সন্ত্রাস তারাও কম করে নাই। কিন্তু এদের তাড়িয়ে দিয়ে কি হয়েছে, জনগণের সিম্প্যাথি চলে আসছে। প্রথমত এদের উপর প্রচন্ড অত্যাচার করছে, আর এখন মানুষকে বোঝা গেছে তাদের বিপ্লব ছিল চিটিং, তারা হেলমেট লীগের ভিতরে লুকিয়েছিল। তারা প্রথমে বলল যে আমরা কি কোটা বিরোধী আন্দোলন করতেছি, জনগণ গেল। কোটা বিরোধীর পরে তারা বলল আমরা ফ্যাসিজমকে সরাতে চাই, তাও জনগণ গেল বিভ্রান্ত হয়ে। তারপরে তারা বলল শেখ হাসিনার পতন চাই, জনগণ তাও করলো। করে শেখ হাসিনাকে তাড়িয়েই দিল বাংলাদেশ থেকে, উচ্ছেদ করে দিল, আওয়ামী লীগের ক্ষমতার কুর্সিকে তছনছ করে দিল, গণভবন লুট করলো, 32 নাম্বার পুড়ে দিয়েই তারা তাদের কপালে আগুন লাগিয়ে দিল। কারণ মানুষ তখন বুঝতে শুরু করলো যে এরা আসলে কোটা বিরোধী আন্দোলন ছিল না, আন্দোলন কর্মী ছিল না, এরা আসলে শেখ হাসিনাকে উচ্ছেদ চায় নাই, এরা গণতন্ত্রের কথা বললো, ভোটের কথা বললো, এরা গণতন্ত্র ভোট চায় নাই, এরা আসলে শেখ হাসিনাকে ফ্যাসিজম বললো, এরা আসলে সবচেয়ে বড় ফ্যাসিস্ট। যখন 32 নাম্বার পুড়ে দিয়েছে তখন তো মানুষ বুঝে গেছে। আপনি শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছেন, ভালো কথা, ভোট দেন, ইলেকশন করেন 5 মাস, আপনি ভোটের নামই নিতে চান না মুখে। আপনারা এতবার বলা হয় আপনারা ভোটের কথা বলেন না, বরং বলেন যারা ভোট চায়, যারা ভোটের কথা বলে তারা ফ্যাসিস্টের দালাল, যারা ভোট চায় তারা চাঁদাবাজ। বিএনপিকে চাঁদাবাজ বানিয়ে দিলেন, আমাদেরকে ফ্যাসিস্টের দালাল বানিয়ে দিলেন। আমরা যখন ভোটের কথা বললাম তখন তো জনগণের কাছে আপনাদের মুখোশ উন্মোচিত হয়ে গেল। সেই জন্যই বলছি এখন মানুষের আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি ডে বাই ডে প্রতিদিন ইনক্রিজ, প্রতিদিন না প্রতি সেকেন্ডে বাংলাদেশে আওয়ামী লীগের প্রতি মানুষের সিম্প্যাথি বাড়তেছে। আপনারা যারা আমার কথা মানলে কিছু করেন নাই, না মানলে জরিপ করে দেখেন, আপনি নিজেই, আপনি নিজে মাঠে গিয়ে জরিপ করেন। যারা আমার এই বক্তব্যের বিরোধিতাকারী, no problem, I don't mind, আপনারা আমার বিরোধিতা করার অধিকার আছে, কারণ আমি গণতন্ত্রে বিশ্বাস করি, ঠিক আছে? আমি তো আর আপনাদের মতো ওই যে শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়ে নিজে আরেক ফ্যাসিস্ট হবো তা তো না। আপনি আমার সমালোচনা করেন, কিন্তু সত্যতা যাচাই করে দেখে আসেন। ওই যতই চাপা মারেন আওয়ামী লীগের নাম আর কেউ মুখে নেবে না, যতই চাপা মারেন আওয়ামী লীগের 10 বছর আসবে না, যতই লাল চিঙ্কু বামেরা বলেন আমার মুক্তিযুদ্ধের চেতনা আর খাবে না, মাঠে নাইমে দেখেন মুক্তিযুদ্ধের চেতনা খায় কি না বুঝতে পারতেছেন না আমারে দেখে। আমি আওয়ামী লীগ করি? মুক্তিযুদ্ধের চেতনা আপনি উচ্ছেদ করে দিবেন, আপনি বাংলাদেশে মুক্তিযুদ্ধ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র শব্দ বাদ দিবেন, সমাজতন্ত্র বাদ দিবেন। আর চিঙ্কু বামেরা এখন কই?
যাই হোক, চিঙ্কুমারের প্রশ্ন পরে আসি। এই যে হাসনাত আব্দুল্লাহ যে সুদের বিরুদ্ধে ওয়াজ করলো, আপনারা ইতিমধ্যে জানেন এই তারেক ট্র্যাক্টর মনোয়ার যেটা আছে, তারেক মনোয়ার, যাকে আমি তারেক জানোয়ার বলি, ওই জামাতি পোস্টার বয়ের একটা, ইউনূসের 14 গোষ্ঠী উদ্ধার করেছিল যে সে সুদখোর না কেবল, সে নারীদের ঘর থেকে বাইরে বের করেছে, সুদের মাধ্যমে ব্যভিচার ছড়িয়ে দিয়েছে, এগুলো বলেছে এই তারেক জানোয়ার, মৌলভী তারেক জানোয়ার। এখনই পোল্টি মেরে বলতেছে আলহামদুলিল্লাহ আব্বা বানাই ফেলছে ইউনূসকে। আরেকটা আছে আফসারি, বদমাইশ মৌলানা আফসারি, সুদের বিরুদ্ধে ওয়াজ করার লোক হুট করে এখন ইউনূস প্রেমী হয়ে গেছে, হুট করে ইউনূস প্রেমী হয়ে গেছে। সব এখন পোল্টি খাইছে। যত মৌলভী আছে এতদিন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, সব উল্টা পোল্টি লয়ে লেছে। সব এখন ইউনূসকে আব্বা ডাকে। আগে শেখ হাসিনাকে আম্মা ডাকছে, আমাদের ডাকে, আমাদের এই মৌলবীরা আমাদেরকে আমরা আওয়ামী লীগের দালাল। এই আল্লাহ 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 বদমাইশেরা, আমরা শেখ হাসিনা কবে আম্মা ডাকছি রে? তোরা না তোরা ডাকছিস কমই জানো, তোরাই শেখ হাসিনার আম্মা ডাকছিলি, আমাদের বলে আমরা আওয়ামী লীগের দালাল, ফাজিল কোথাকার, আমাদের বলে আমরা শেখ হাসিনার দালাল। এই শেখ হাসিনা আম্মা ডাকলি কেন? ও সুবিধা পাইলে আম্মা, আবার আব্বা ডাকবি জানি। আমি যদি কালকে ক্ষমতায় যাই, মন্ত্রী হই, আমারও আব্বা ডাকবি জানি, জানি তত সবই এটা লিল্লাখোরদের সবই এটা। যখন যে ক্ষমতায় থাকবে অসমুক্তিযুদ্ধের পক্ষ হলে তাদের উপরে উপরে আব্বা ডাকবে, তলে তলে চাবে কিভাবে উচ্ছেদ করা যায়। এখন ইউনূস আব্বা হয়ে গেছে, আগে শেখ হাসিনা আম্মা ছিল, ঠিক আছে, জয় ক্ষমতা আসলে ভাইয়া হয়ে যাবে। এখন বিএনপি একটু মনে করেছে বিএনপি ক্ষমতায় না, জামাত ক্ষমতায় চলে আসবে, তাই জামাতে তাদের সৎ ভাই হয়ে, বিএনপি তাদের সৎ ভাই হয়ে গেছে। মানে এরা যখন যারে, আবার বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন আলহামদুলিল্লাহ পড়বে। আমরা জানি, আমার এলাকায় কয়েকদিন আগে একটা ধর্মসভা হয়ে গেল, এই তারেক মনোয়ার গিয়েছিল সেখানে বিএনপির নেতৃবৃন্দদের সাথে থেকে সেখানে। এরা কিন্তু ভিতরে ভিতরে বিএনপির নেতৃত্ব বিরোধী, বিএনপি বিরোধী, কিন্তু বিএনপিকে সভাপতি বানিয়ে তারা ওয়াজ করে আসলো, ওয়াজের নামে মজমা করে আসলো। <laughs> যেমন আগে আওয়ামী লীগের কাঁধে চড়ে আওয়ামী লীগের কোলে বসে এই জামাতি হেফাজতিরা বড় হয়েছে, তেমনি এখন বিএনপির কাঁধে উঠেছে। যাই হোক, এই হাসনাত আব্দুল্লাহর কথা শুনে এরা তো নাবালক আমরা জানি, এরা নিজেদের এদের কথা বলতে দেন, এদের যত কথা বলতে দেবেন তত এরা ধরা খাবে এবং খাচ্ছে। এই যে এরা বলল যে ইসলামী আইন করবে, অর্থনীতি বানাবে ইসলামী, তাহলে ইউনূসের সরাস না কেন? ইউনূসের রেখে মানে আবারও বলি, গুইয়ের ড্রেনের মধ্যে বসে থেকে যদি কেউ বলে যে আমি এই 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 রাজ্যে এই এলাকায় সুগন্ধ ছড়াবো, হবে? তুই তো বেটা এই ইউনূসের কোলে বসে তুই সুদ ছড়াবি, তুই সুদের সিস্টেমের বাইরে যাবি, এই ইউনূসের কোলে বসে, বেকুব কথাকার। আর কত এরা হাসির পাত্র হবে আমরা জানি না। আর কথা আমরা আগে ওবায়দুল কাদেরকে দেখে হাসতাম, ওবায়দুল কাদেরের কথায় বা বিএনপির রিজভির কথায় হাসতাম, এখন আমরা পেয়ে গেছি, আরো অনেক পেয়ে গেছি আমরা হাসাহাসি করার জন্য। জাতীয় কিছু কমেডিয়ান দরকার। এরা হলো নাবালক কমেডিয়ান। আগে কিছু সাবালক কমেডিয়ান ছিল, এগুলো নাবালক কমেডিয়ান। এদের কথা শুনতে থাকেন এবং মজা নিতে থাকেন।
ডক্টর ইউনূসের কুলে বসে হাস আব্দুল্লাহ বলে যে বাংলাদেশ থেকে সে সুদ সরাবে, ইসলামী অর্থনীতি নিয়ে আসবে। <laughs> ওই ঠিক জামাতিদের মতো ব্যাংকের সামনে লেখে আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম, এই সাইনবোর্ড লাগিয়ে সুদের ব্যবসা করে। ঠিক হাসানাত আব্দুল্লাহ এই কাজটাই করছে। আর কিছু মূর্খ পিছন থেকে জিন্দাবাদ নারায় তাকবীর স্লোগান দিতেছে দেখলাম। <laughs> হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আওয়ামী লীগের ওয়ার্ড লেভেলের একজন নেতা কি পরিমাণটা যোগ্যতা সম্পন্ন সম্পর্কে, হ্যাঁ, আসলেই তার ধারণা নেই। আপনি ঠিকই বলেছেন।